নমস্কার বন্ধুরা, দেবন্তী ব্লগ অ্যান্ড কুকিজে সবাইকে আরও একবার স্বাগত। আজকে আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। দেখুন, আমি এখানে দুধ গরম বসিয়ে দিয়েছি, আর এখানে আছে প্রায় মানে দু লিটারের মতো দুধ। তো আমি আজকে এত সুন্দর ঘরে পনির বানানো যায়, তো সেটাই আজকে বানিয়ে দেখাবো। তো এখানে দুধটা প্রথমে ভালো করে ফুটিয়ে নিয়েছি, তারপর আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। আর এখানে আমার আছে ভিনিগার, ভিনিগারটা আমি আইডিয়া করে দিচ্ছি। গ্যাসটা বন্ধ করে দেওয়ার পরে আমি এখানে প্রায় আধা কাপের মতো, আধা কাপ পৌনে এক কাপের মতো দিয়ে দিলাম ভিনিগার। তারপরে আমি চামচ দিয়ে এরকম করে দুধটাকে নাড়তে থাকবো। আর এরকমভাবে নাড়তে নাড়তেই দেখব যে ছানাটা মানে দুধটা কেটে ছানা হয়ে গেছে। আর এইভাবে যদি বাড়িতেই পনির বানানো যায় তাহলে আর বাজারে গিয়ে কিনতে যাব কেন, তাই না? আর দামেও আমার সস্তা পড়বে, আর বাড়িতে বানিয়ে খাওয়ার একটা স্বাদই আলাদা। তো আমার তো খুবই আনন্দ লাগছে। তো এইভাবে যদি পনির বানানো যায় তাহলে সঠিকভাবে মার্কেটের থেকেও ভালো এবং সুন্দর পনির বাড়িতেই বানানো যায়। তো ছানাটা দেখুন মানে কত সুন্দর হয়েছে। এদিকে জলটা পুরো আলাদা আর ওইদিকে ছানাটা একটু তুলে দেখাচ্ছি, একদম পারফেক্ট দুধ কেটে ছানা হয়ে গেছে। এবার এই জলটাকে আমি ফেলে দেবো। আর হ্যাঁ, এই জলটা তো এখন অনেক গরম, তো একটুখানি সাবধানে করতে হবে। আর জলটাকে ফেলে দিয়ে সুন্দর করে ধুয়ে নিতে হবে। যেহেতু এর মধ্যে আমি ভিনিগার দিয়ে কাটিয়েছি দুধটাকে, আর চাইলে আপনারা লেবু দিয়েও কাটাতে পারেন। এই দেখুন, একটা সাদা কাপড় নিয়ে নিয়েছি, আর সাদা কাপড়ের মধ্যে আমি এই ছানাটাকে ঢেলে দিয়েছি। এরকমভাবে একদম সাবধানে কাজটা করতে হবে। তারপরে কাপড়টাকে একটু তুলে নিয়ে এই যে জলটা ফেলে দেবো, আর অন্য একটা পাত্রে কাপড়টাকে মানে ছানাটাকে রেখে তার মধ্যে একটু ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে ওর মধ্যে কোনো রকমের ভিনিগারের যে একটা টক ভাব থাকে সেটা যেন না থাকে। তো আমি সুন্দর করে দুবার তিনবার এরকম কচলে কচলে হাত দিয়ে এরকম চেপে চেপে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর ধুয়ে নিয়ে এবার আমি এই যে কাপড়টা একটুখানি হালকা করে মুড়ে, আমি এটা খুব বেশি টাইট করিনি, একদম হালকা করে মুড়ে একটা প্লেটের ওপরে রেখেছি। আর এই যে শিলপাটাটা দেখছেন, এই শিলপাটাটা দিয়ে এবার আমি চাপা দিয়ে রেখে দেবো। আর প্রায় দু ঘন্টা মতো চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি এটাকে খুলে নিয়ে দেখাচ্ছি আপনাদের যে কত সুন্দর পনির হয়েছে।
আর দেখুন কত সুন্দর হয়েছে। কাপড়টাকে তুলে নিয়েছি। একদম দু লিটার দুধে প্রায় এখানে হবে দুশো গ্রাম কি তার বেশি হবে, হয়তো একটু আড়াইশো গ্রামের মতো হবে। তো পনির এখানে রেডি। আর দেখুন এবার আমি কেটেও দেখাচ্ছি আপনাদের সামনে। এত সুন্দর যে বাড়িতেই পনির বানানো যায়, একটু চেষ্টা করলে সবই হয়। আমরা মেয়েরা কি না পারি, সবই চেষ্টা করলে সবই পারি। তো পনিরগুলোকে কেটে নেব, আর এই পনির দিয়েই আমি রান্না করে পরের ভিডিওতে দেখাবো। তো এই সহজ সরল রান্নাগুলো বা আমার যে ব্লগগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর বন্ধুদের মধ্যে অনেক বেশি শেয়ার করবেন যাতে অন্য বন্ধুরাও দেখতে পারে। আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর অবশ্যই কমেন্ট করবেন, তাতে কি হবে আমার আরও ভিডিও বানানোর উৎসাহটা বাড়বে, আর আপনারা পাশে থাকলে তবে আমি আরও সাহস পাবো। দেখুন পনিরটা তুলে দেখাচ্ছি কতটা সফট হয়েছে আর একদম সুন্দর, মানে মার্কেটের থেকেও সুন্দর পনির হয়ে গেছে। তো এইভাবে যদি পনির বানানো যায় তাহলে আর কী বা দরকার, মার্কেটে যাওয়ার কোনো প্রয়োজনই নেই। আর গেস্ট আসুক বা কেউ আসলে যদি ঘরে এরকম দুধ থাকে বা আশেপাশের দোকান থেকে দুধ নিয়ে এরকম চটজলদি বানানোই যায়। তা অবশ্যই জানাবেন কেমন লাগলো আজকের রেসিপিটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।